হ্যালো এভরিওয়ান, আনন্দময়ী জুয়েলার্সের পক্ষ থেকে তোমাদের জন্য নিয়ে এসেছি আজকে বেশ কিছু সুন্দর সুন্দর ব্রেসলেট পলার কালেকশন। ব্রেসলেট পলাগুলো কিন্তু তোমরা এর আগে অনেকবারই দেখেছো। অনেক সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আজকে তোমাদের সামনে আনন্দময়ী জুয়েলার্সের পক্ষ থেকে আমি সোমা চলে এসেছি বেশ কিছু কালেকশন দেখাতে। তো আমার হাতে যে কালেকশনটা তোমরা দেখতে পাচ্ছ এখন, এটা কিন্তু ভীষণ লাইট ওয়েটের মধ্যে আছে। দেখে নাও প্রথমে ডিজাইনটা, তোমরা পরলে কিন্তু খুবই সুন্দর দেখতে লাগবে। এক জোড়ার প্রাইস আসছে মাত্র পনেরো হাজার নশো নিরানব্বই টাকা। আর হ্যাঁ, আনন্দময়ী জুয়েলার্স মানেই কিন্তু সোনা কিনলে সোনা ফ্রি অফার থাকবেই থাকবে। তো তোমরা এটার সাথে কিন্তু এক পিস পলার আংটি একদম ফ্রিতে পেয়ে যাচ্ছ। আর যারা মনে করছো ব্রেসলেট পলা এক পিস নেবে, তারাও কিন্তু নিতে পারো। সাত হাজার নশো টাকা অ্যাপ্রক্সে কিন্তু এক পিস পেয়ে যাবে। তাই যারা যারা যেরকম ভাবছো সেরকমভাবে কিন্তু তোমরা অর্ডার করতে পারো। নেক্সট আরও আর একটা সুন্দর ডিজাইন দেখে নাও। ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, তোমরা পরলে অসাধারণ দেখতে লাগবে। ডিজাইনটা প্রথমে একটু ভালো করে আমি দেখানোর চেষ্টা করছি, দেখে নাও। মাঝখানে একটা ফুল মোটিভ আছে, দুপাশে পাতাগুলো কিন্তু ভীষণ সুন্দর, অসাধারণ একটা কলকা মোটিভ আছে, যেটা কিন্তু খুবই সুন্দরভাবে ফুটিয়ে তোলার চেষ্টা করা হয়েছে। কতটা সুন্দর লাগছে এটা কিন্তু তোমরাই বলবে যে কতটা সুন্দরভাবে কাজটা ফোটানো হয়েছে। দেখে নাও, এইচ ইউআইডি হলমার্ক কিন্তু অবশ্যই প্রত্যেকটা জিনিসেই পাবে। যেটা গিফট করা হয় সেটাতেও কিন্তু হলমার্ক এইচ ইউআইডি তোমরা পেয়ে যাবে। পরবর্তী ক্ষেত্রে তোমরা কিন্তু অবশ্যই সেটাকেও এক্সচেঞ্জ করে অন্য কিছু নিতে পারো, যার রিসেলিং ভ্যালু কিন্তু অবশ্যই আছে। তো এই সুন্দর যে প্রোডাক্টটা তোমরা দেখতে পাচ্ছ, এই সুন্দর একটা পলা, সেই পলাটা কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ মাত্র কুড়ি হাজার নশো নিরানব্বই টাকা। মাত্র কুড়ি হাজার নশো নিরানব্বই টাকায় এত সুন্দর একজোড়া ব্রেসলেট পলা তোমরা পেয়ে যাচ্ছ। আর আগেই বলেছি, সোনা কিনলে সোনা ফ্রি অফারে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ এক পিস পলার আংটি একদম ফ্রিতে। তাই দেরি না করে এত সুন্দর সুন্দর কালেকশন তোমরা ঝটপট বুকিং করে ফেলো। আরও আর একটা সুন্দর কালেকশন দেখিয়ে দেবো। ডিজাইনটা দেখে নাও কতটা সুন্দর। এটা একটা ইউনিক ডিজাইন, তোমরা দেখতেই পাচ্ছ। ডিজাইনটা কিন্তু খুব একটা সচরাচর দেখা যায় না, তোমরা পরলেই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর দেখতে লাগবে। কলকা মোটিভটাও কিন্তু অসাধারণ ফুটিয়ে তুলেছে। মাঝখানে ডিজাইনটা দেখে নাও, ক্রস কানেকশন, একেবারে ভীষণ সুন্দর দেখতে লাগছে। সামনাসামনি দেখলে কিন্তু আরও সুন্দর দেখতে লাগবে। আর পলা জোড়া তো কোনো কথাই নেই, ভীষণ সুন্দর দেখতে। দেখে নাও, এই ডিজাইনটা কিন্তু একটু ভারী ওয়েটের পরেই আসছে, তোমরা কাজ দেখেও নিশ্চয়ই বুঝতে পারছো। এটার প্রাইস আসছে মাত্র চল্লিশ হাজার টাকা অ্যাপ্রক্স। আর এটার সাথে কিন্তু সোনা কিনলে সোনা ফ্রি যেটা আছে সেটা কিন্তু একটা না দুটো গিফট আছে, একজোড়া ভাইরাল পলা ও একটি পলার আংটি একদম ফ্রিতে। তো দেখে নাও, ভীষণ সুন্দর দেখতে এই কালেকশনটা, তোমরা পরলে কিন্তু খুবই সুন্দর দেখতে লাগবে। তো আমি নেক্সট ভিডিওতে আবার অন্য কিছু নিয়ে চলে আসবো তোমাদের সামনে।